বাদ দিতে হবে। আমরা মুসলমান, কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান, আমরা কোরআনকে ভালোবাসি। কাকে ভালোবাসি? আমরা কোরআনকে ভালোবাসি, আমরা নবীকে ভালোবাসি, নবীর হাদিসকে ভালোবাসি, আল্লাহ আল্লাহর দ্বীনকে ভালোবাসি। অতএব এই দেশ চলবে কোরআনের উপরে ভিত্তি করে, হাদিসের উপরে ভিত্তি করে, রসুলের আদর্শের উপরে, আল্লাহ আল্লাহর রসুলকে সামনে রেখে যত দূর সামনে আগানো যায় আমরা ততটুকু আগাইতে চাই। এর চাইতে বেশি উন্নতি আমার দেশে দরকার নেই। কথা বলেন ঠিক কিনা? আমি মুসলমান, আমার ঈমান ঠিক রেখে যতটুকু উন্নত, প্রয়োজনে একত্র খাবো, একত্র খাইব না, তারপরেও আমার ঈমান ঠিক থাকতে হবে। ঈমানকে বিক্রি করে, ঈমানকে ধ্বংস করে আমি পাঁচতলায় ফুলের বিছানায় ঘুমাইতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এজন্য যেহেতু আমরা মুসলমান, আওয়াজ তুলতে হবে। ফারুকীদের মতো নাস্তিক এবং মোরতাদকে যদি উপদেষ্টা মণ্ডলীর থেকে বহিষ্কার না করা হয়, অনতি বিলম্বে আল্লামা মামুনুল হক সাহেব যদি ডাক দেন, দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আর সেখানে সমস্ত তাওহীদি জনতা একাত্রিত হয়ে, সমস্ত তাওহীদি জনতা একাত্রিত হয়ে মনে রাখতে হবে, আজ যদি আপনি আওয়াজ না তোলেন, আপনাকে ধোঁকা দিচ্ছে, হয়তো আপনি বুঝছেন না, আপনার সন্তানকে যে সিলেবাস শিক্ষা দেওয়া হয়েছে, আপনার সন্তান কিন্তু অনেক দ্রুতই বুঝে যাবে। অতএব আপনার সন্তান নাস্তিক হবে, মুরতাদ হবে। আপনি মনে করছেন আমি কবরে শুয়ে শুয়ে আমি পার পেয়ে যাব, আমি কবরে শুয়ে শুয়ে পার পেয়ে যাব, কখনো আপনি পার পাবেন না, কখনো আপনি পার পাবেন না। এজন্য সজাগ থাকতে হবে। কি থাকতে হবে? সজাগ থাকতে হবে। এজন্য সকলের প্রতি মেসেজ হলো, সকলে সকলে নিয়ত করে ফেলেন, সকলে নিয়ত করে।